গর্ভাবস্থায় সুপারি খেলে কি হয়? গর্ভাবস্থা জীবনের এক আশ্চর্য অধ্যায়। এই সময়ের প্রতিটি খাবার, প্রতিটি অভ্যাস প্রভাব ফেলে মায়ের এবং শিশুর শরীরে। অনেক মা আছেন যারা এই সময়ে সুপারি খাওয়ার অভ্যাস ছাড়তে পারছেন না। কিন্তু প্রশ্ন হলো, গর্ভাবস্থায় সুপারি খাওয়া কি নিরাপদ, নাকি এতে লুকিয়ে আছে বড় কোনো বিপদ? চলুন জেনে নেই বিস্তারিত এবং বিকল্প সমাধান এবং পরামর্শও থাকবে ভিডিও শেষের দিকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে এই সুপারি কি এবং কেন খাওয়া হয়। সুপারি বা পানের সুপারি বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশে অত্যন্ত জনপ্রিয়। অনেকেই সুপারি পানের সঙ্গে খায়, কেউ বা সরাসরি চিবিয়ে খেয়ে থাকেন। এতে রয়েছে অ্যারোকোলিন নামক এক ধরনের রাসায়নিক উপাদান যা হালকা উত্তেজনা সৃষ্টি করে, ঘুম কমায় এবং মেজাজ ভালো রাখে। তাই অনেক গর্ভবতী নারী বলে থাকেন সুপারি খেলে নাকি বমি কমে, মুখের তিতা ভাবও দূর হয়ে থাকে। কিন্তু এর আড়ালে লুকিয়ে রয়েছে এর ভয়ঙ্কর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। আসুন সেটি জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় দেখা গিয়েছে যে গর্ভাবস্থায় সুপারি খাওয়া একেবারেই নিরাপদ নয়। এতে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর অনেক ধরনের ক্ষতি হতে পারে। যেমন প্রথম যে ক্ষতিটি হয় সেটি শিশুর বৃদ্ধি ব্যাঘাত ঘটে। সুপারিতে থাকা রাসায়নিক উপাদান গর্ভস্থ শিশুর বিকাশে বাধা প্রদান করে থাকে। এই গর্ভাবস্থায় সুপারি খেলে শিশুর ওজন কম হতে পারে, এমনকি জন্মের সময় প্রিম্যাচিউর বা অপূর্ণাঙ্গ জন্মও কিন্তু ঘটতে পারে, তাই সাবধান। এছাড়া গর্ভাবস্থায় সুপারি খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে। গর্ভাবস্থায় অনেক মায়েদের রক্তচাপ বেড়ে যাওয়াটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। সুপারির উত্তেজক উপাদান মায়ের রক্তচাপকে আরও বাড়িয়ে দিতে পারে, যার ফলে গর্ভকালীন উচ্চ রক্তচাপ বা প্রি এক্লেম্পসিয়া দেখা দিতে পারে, যেটি মা এবং শিশুর জন্য অত্যন্ত বিপজ্জনকও হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় সুপারি খেলে দাঁত এবং মুখেরও কিন্তু ক্ষতি হয়, কারণ সুপারি চিবালে দাঁত কালচে হয়ে যায়, মাড়িতে প্রদাহ, মুখে ঘা, এমনকি মুখের ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। গর্ভবতী মায়ের মুখের ইনফেকশনও শিশুর উপরও কিন্তু প্রভাব ফেলতে পারে, যেটি শিশুর মুখের ভিতরেও কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে।
এছাড়া গর্ভাবস্থায় সুপারি খেলে এটি রক্ত স্বল্পতা এমনকি পুষ্টিহীনতাও দেখা দেয়। কারণ হলো গর্ভাবস্থায় সুপারি খেলে সুপারি আয়রন শোষণে বাধা প্রদান করে, যার ফলে রক্ত স্বল্পতা দেখা দেয়। আর রক্ত স্বল্পতা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অক্সিজেন কম পায় শিশু, সেক্ষেত্রে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশু দুজনের জন্যই কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলে। এছাড়া মা মনের উপরেও কিন্তু প্রভাব বা খারাপ প্রভাব ফেলে থাকে এই সুপারি খেলে। গর্ভাবস্থায় যদি আপনি সুপারি খান, সুপারির উত্তেজক রাসায়নিক উপাদান মায়ের নার্ভে প্রভাব ফেলে, যার ফলে মায়ের ঘুম কম হয়, মাথা ব্যথা হয়, রাগ বা উদ্বেগ বাড়তে থাকে, যার কারণে মানসিক স্বাস্থ্যও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকে। এছাড়া গর্ভাবস্থায় সুপারি খেলে শিশুর মানসিক এবং শারীরিক বিকলাঙ্গতার ঝুঁকিও কিন্তু রয়েছে। কিছু গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত সুপারি খেলে গর্ভস্থ শিশুর যে ব্রেন, সেই ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু নেতিবাচক প্রভাব পড়ে, এমনকি জন্মের পর শিশুর শেখার ক্ষমতাও কিন্তু কমে আসতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি গর্ভাবস্থায় এই সুপারি খাচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আসুন এবার জেনে নিই যে এর বিকল্প, যদি আপনারা এটি যদি খেতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে এর বিকল্প সমাধান কি এবং পরামর্শ কি থাকছে। তার আগে আমাদের কিছু ধারণা রয়েছে, সেটি আসুন জেনে নিই। অনেকেই বলে থাকেন যে আমাদের যে দাদিরা রয়েছেন তারা কিন্তু এই গর্ভাবস্থায় সুপারি খেতেন, তাদের কিন্তু কিছু হয়নি। অনেকেই বলেন আগেকার সময়ে কিন্তু সবাই সুপারি খেতেন, তবুও কিন্তু তারা সুস্থ সন্তান জন্ম দিতেন। তাদেরকে আমরা বলতে চাই, আজকের দিনে আমাদের যে খাদ্যাভ্যাস, পরিবেশ, মানসিক চাপ সবকিছু কিন্তু আগের চেয়ে আলাদা। তাছাড়া অতীতে ঝুঁকির বিষয়গুলো অনেক সময় জানা যেত না। এখন আমরা যেহেতু জানি সুপারি খাওয়া মানে শরীরে বিষ ঢোকানো, তাই আমরা কেন জেনে বুঝে খাবো? আপনি কি আপনার গর্ভস্থ শিশুর কোনো ক্ষতি হতে চান? নিশ্চয়ই চান না। তাই অবশ্যই কমেন্ট করে জানান আপনার ঠিক কত মাস গর্ভাবস্থা চলছে এবং সুপারি খাওয়ার অভ্যাস আছে কিনা, বা খেলেও এটি খাওয়ার পরে আপনার কোনো শারীরিক জটিলতা দেখা দিয়েছে কিনা। এখন যারা এই সুপারি খাচ্ছেন বা খেতে অভ্যস্ত হয়ে গেছেন, এদের বিকল্প সমাধান কি এবং কি পরামর্শ থাকছে সেটি আসুন জানি। যদি বমি বমি ভাব বা মুখের তিকা তিতা লাগার কারণে সুপারি খেতে ইচ্ছা করে, তাহলে আপনারা কিছু উপায় আপনারা মেনে চলতে পারেন। যেমন পুদিনা পাতা বা লেবুর রস খেতে পারেন, তাতে আপনার বমি বমি ভাব বা মুখে তিতা লাগার অভ্যাসটি বা সমস্যাটি কেটে যাবে। তাছাড়া ছোট ছোট খাবার আপনারা বারবার খেতে পারেন, এতে বমি বমি ভাব কিন্তু কমে আসবে।
এছাড়া আদা কিংবা এলাচ যদি মুখে দিয়ে চিবোতে থাকেন সেক্ষেত্রে মুখের তিতা ভাবও কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া গর্ভাবস্থায় আরেকটি বিষয় মাথায় রাখবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন। এগুলো হচ্ছে প্রাকৃতিক উপায় যেটি গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর জন্য সম্পূর্ণ নিরাপদ একটি ভালো বিকল্প হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিটি মাই চান তার সন্তান সুস্থ হোক, তাই নিজের ছোট আনন্দের জন্য বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সুপারি বাদ দিয়ে স্বাস্থ্যকর ফলমূল, বাদাম কিংবা দুগ্ধজাত খাবার আপনারা গ্রহণ করতে পারেন। এগুলো আপনার শিশুর মস্তিষ্ক, হাড় এবং রক্তের সঠিক বিকাশ ঘটবে, পাশাপাশি আপনি নিজেও কিন্তু অনেক সুস্থ থাকবেন। তাছাড়া আপনি এই সুপারির বিকল্প হিসেবে আমরা যে উপায়গুলি বললাম এটির কোনটি আপনি পালন করে থাকেন বা মেনে চলেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিটি মায়ের হাসিই কিন্তু শিশুর প্রথম আশীর্বাদ। তাই গর্ভাবস্থায় আপনারা অবশ্যই নিজের যত্ন নিন, সচেতন থাকুন আর সুপারি থেকে অবশ্যই দূরে থাকুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি গর্ভাবস্থায় আগে সুপারি খেতেন কিনা বা খেলেও এটি বাদ দিবেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে দিন আপনার যেসব গর্ভাবস্থা বন্ধু বা পরিচিতজন রয়েছে তাদের ভিতরে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরের ভিডিওতে দেখা হবে গর্ভাবস্থার আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।